আমাদের এখানে আমি আহ্বান করবো এখন এই মুহূর্তে আমাদের কাজী সাহেবকে, আমাদের বাড্ডা এলাকার কাজী আবুল কাশেম ভাই।
18 নম্বর কলামে এসে লেখা আছে যে স্বামী স্ত্রীকে তালাক প্রদানের ক্ষমতা অর্পণ করিয়াছে কিনা এবং করিয়া থাকিলে কি কি শর্তে।
এই জায়গাটা আপনারা কি লেখেন
এখানে আমরা সাধারণত
একটু এটা খেয়াল করা লাগবে। এই 18 নম্বর পয়েন্টে কিন্তু আপনারা সারা জীবন আপনার স্ত্রীর কাছে আটকে যাচ্ছেন, একটু খেয়াল করা লাগবে 18 নম্বর পয়েন্ট।
আমাদের রাষ্ট্রীয় আইনের বিধান অনুযায়ী লেখা আছে গিয়ে স্বামী স্ত্রীকে তালাক প্রদানের ক্ষমতা অর্পণ করিয়াছে কিনা। এখানে আমাদের রাষ্ট্রীয় বিধান অনুযায়ী আমরা তালাকের লিখে থাকি যে হ্যাঁ অর্পণ করিয়াছে, নিয়মিত খোরপোশ না দিলে, বনিবনত না হলে, মনের অমিল হলে কন্যা যখন ইচ্ছা তালাক গ্রহণ করতে পারে। এই ক্ষমতার বলে ভর্তি হয়ে কন্যা তালাক করতে পারে।
এখন আসেন এই পয়েন্টটা নিয়ে আমি একটু আলোচনা করছি, এটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। এখানে 18 নম্বর পয়েন্টটা আছে, খেয়াল করবেন, স্বামী স্ত্রীকে তালাক প্রদানের ক্ষমতা অর্পণ করিয়াছে কি না, করিয়াছে কি না, মানে হা না দুটো থাকতে পারে। বহু বিবাহে আমি দেখেছি এই জায়গাটা হা না মানে এখানে স্বামীর অধিকার, সে ইচ্ছা করলে দিবে, ইচ্ছা করলে দিবে না। কিন্তু অনেক কাজী সাহেবকে দেখেছি এখানে কলম ধরতে দেয় না, বলেন এটা আপনাদের ধরার কোনো দরকার নেই, এটা আমরা সিল মেরে দিব। আচ্ছা, কি সিল মেরে দিবে? কাজী সাহেব বললেন যে যদি নিয়মিত খরপোশ না দেয়, মনের অমিল হয়, তাহলে স্ত্রী তালাক গ্রহণ করতে পারবে যে কোনো সময়। দেখেন এই কথাটা আমি আমার কাজী সাহেবকে বলবো এবং সবার কাছে বলবো যে এটা একেবারে অযৌক্তিক একটা বিষয়। এটা প্রথমে ছেলেকে বিয়ের সময় দেখিয়ে দেওয়া দরকার ছিল রাষ্ট্রীয়ভাবে এবং কাজী সাহেবের পক্ষ থেকে। এই পয়েন্ট আপনি দেখে চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেন, এটা কিন্তু করছে না কাজী সাহেবরা। সাথে সাথে কাজী সাহেবরা যে সিল মেরে দিচ্ছে যে কথা, এই কথার এমন একটা গদবাঁধা কথা, প্রত্যেক ফ্যামিলিতে এই সমস্যা, অর্থাৎ নিয়মিত খরপোশ। এখন আপনার স্ত্রীকে আপনি তিন বেলা খাওয়ালেন, রাতে এক গ্লাস দুধ দেন নাই, নিয়মিত খরপোশ হয়নি, কারণ সে প্রতিদিন রাতে দুধ খেয়ে শুতো বাবার বাড়িতে থাকতে, নিয়মিত হয়নি, অনিয়মিত হয়ে গেল। মনের অমিল, কোনো কারণে কাপড় ধুতে দেরি হলো কেন, অফিসে যাবো আমার শার্ট ইস্ত্রি করা না, পাঞ্জাবি ইস্ত্রি করা না কেন, এই মনের অমিল হয়ে গেল। তাহলে এই নিয়মিত খরপোশ আর মনের অমিল কিন্তু প্রতি মুহূর্তেই পাওয়া যাচ্ছে। আর প্রতি মুহূর্তে পাওয়া যাওয়ার পর স্ত্রী যে কোনো সময় এই পাওয়ারে সে তালাক গ্রহণ করছে নিজের উপর। স্ত্রী তালাক দিতে পারে না, গ্রহণ করতে পারে। এই জায়গায় যেটা হয়, একটা ভুল তো করে স্ত্রী ডিভোর্স নামার মধ্যে লেখে আমি স্বামীকে তালাক দিলাম, এই কথা বলে তালাক হবে না। যদি বলে আমি তালাক গ্রহণ করলাম, তালাক হবে। কিন্তু এই জায়গাটায় এসে কোন তালাক গ্রহণ করলো এটা কিন্তু কাজী সাহেব বলেন নাই, এবং লেখাও থাকে না কোন তালাক, তালাকা রজবি না তালাকা বায়েন না তালাকা মোগাল্লাসা। না লেখার কারণে আমরা পরবর্তীতে মাসআলা দিতে যেয়ে আমরা সমস্যায় পড়ে যাই।
সমস্যা পড়ে যাই যে আমরা এটাকে কি হুকুম দিব, কোনো প্রকার এখানে লেখা নেই। তখন আমাদেরকে এমন একটা হুকুম দেওয়া লাগে যে হুকুমে স্বামী স্ত্রী দুজনে বিপদে পড়ে। সাথে আমি কাজী সাহেবকে একটু খেয়াল করবেন, আমি আরেকটা জিনিস জিজ্ঞাসা করছি কাজী সাহেবকে, এই ফর্মটা আপনারা কখন পূরণ করেন?
আমরা সাথে সাথেই পূরণ করি, সবার সামনেই।
সাথে সাথে বলতে মানে বিয়ের আগে না পরে,
আমার মতে আমি সামনাসামনি করে থাকি,
মানে সামনে সামনে বলতে ইজাব কবুলের আগে না পরে?
আগেই লিখি, লেখার পরে তার উভয় পক্ষ থাকে, থাকার অনুমতি পাওয়ার পরে আমরা লিখি। আবার অনেক
উভয় পক্ষের স্বাক্ষর হয়ে যায়, অনুমতি হয়, স্বাক্ষর হয়, তারপরে
উভয় পক্ষের সম্মতি, হ্যাঁ, অনুমতি হয়, স্বাক্ষর হয়, তারপর বিবাহ শরীয়ত মোতাবেক বিবাহ করে আমরা বিদায় নিই।
এবার আসেন পয়েন্টটা, খেয়াল করেছেন তো আপনি কাজী সাহেবের কথাটা? হ্যাঁ, এখানে কাজী সাহেব হয়তো বুঝতে পারছেন না যে উনি কোন পেঁচে আটকা পড়ছেন। আমি আপনাদের সামনে স্পষ্ট করছি যে এই ফর্মটা বিবাহের আগেই পূরণ করা হয়, বর কনের স্বাক্ষর আগেই নেওয়া হচ্ছে, সাক্ষীদের স্বাক্ষর আগেই নেওয়া হচ্ছে। যখন নেওয়া হচ্ছে, এটা শুধু উনি না, আমি আরো যতগুলো বিয়ে অনুষ্ঠানে গেছি সব জায়গায় আমি এটা দেখেছি কাজী সাহেবরা আগে এটা করেন। এই জন্য করেন যে বিবাহ হয়ে যাওয়ার পর কাজী সাহেবকে কেউ চিনে না, বিয়ে হয়ে গেছে, কাজী সাহেবকে যেই একটা সরকারি ট্যাক্স দেওয়া লাগে সেটাও দেয় না, স্বাক্ষর করার জন্য কেউ প্রস্তুত থাকে না। এই জন্য কাজী সাহেব আগে স্বাক্ষর করিয়ে নেন। এখন আগে যখন স্বাক্ষর করলেন তখন কিন্তু তারা স্বামী স্ত্রী হয়নি, কারণ বিয়ে এখনো হয়নি, বিয়ে একটু পরে হবে। বিয়ে হওয়ার আগে যখন স্বাক্ষর করছে তখন এই স্বাক্ষর কার্যকর নয়। পরবর্তীতে যখন নাকি স্ত্রী নিজের উপর তালাক গ্রহণ করছে, এই তালাক গ্রহণটা 18 নম্বর পয়েন্টের বলে, আর 18 নম্বর পয়েন্টের স্বাক্ষরটা যদি বিয়ের আগে হয়ে থাকে, স্বামী যদি আগে স্বাক্ষর করে, তাহলে 18 নম্বর পয়েন্টের কোনো পাওয়ার থাকবে না তখন। অথচ অধিকাংশ বিয়েতে আগে স্বাক্ষর নিয়ে থাকে, এবং কাজী সাহেব তাই বললেন।
আমরা ফিল আপ করি, কিন্তু অন্যরা এটা পরে সিল মারে।
যদি ঠিক আছে, মানে সাধারণত এটা হয় না, সিলমার কথা বলছি না, স্বামীর স্বাক্ষরটা,
স্বামী স্বাক্ষর ওই যে আমরা 17 মানে পুরা কলামগুলোই ফিল আপ করি, করার পরে আমরা ছেলে এবং মেয়ে সবাই স্বাক্ষর নিই, কারণ আমরা তো Quran এবং হাদিসের জানি।
হ্যাঁ না ওইটাই বললাম
এত করে এই তাফওয়িজের তালাক যেটা,
আমি বলছি যেটা, যে আপনি যখন স্বাক্ষর নিলেন তখন কিন্তু তাদের বিয়ে এখনো হয় নাই, খুতবা হয় নাই।
জি, এই মুখে কবুল ইজাব কবুল হয়, কিন্তু রেজিস্ট্রির কাজটা আমরা
হ্যাঁ এটাই বলছি না, এটা আমার পয়েন্ট। হ্যাঁ এটা পয়েন্ট আমার এটাই যে তখন কিন্তু খুতবা হয় নাই এবং বিবাহের আত্ম হয়নি। আত্ম না হওয়ার কারণে কিন্তু এই মেয়ে আমার স্ত্রী হয়নি, না হওয়ার কারণে আমি কাকে অধিকার দিলাম? অধিকার তো কাউকে দিলাম না। কাজে যদি আকদের আগে স্বাক্ষর হয় তাহলে এই কাগজে কোনো পাওয়ার থাকবে না শরীয়তের দৃষ্টিতে। আর যদি আকদের পর যদি স্বাক্ষর হয় তাহলে এই 18 নম্বর পাওয়ারের বলে স্ত্রী নিজেও তালাক গ্রহণ করতে পারবে। ঠিক এই জন্য আমি কাজী সাহেবকে অনুরোধ করবো যে যে কোনো বিয়েতে এই বিষয়টা একটু খেয়াল রাখা চাই যে আকদের আগে নয়, আকদের পরে যদি স্বাক্ষর নেন তাহলে সবাই একটু মুক্তি পায়। আমার কাছে এই মুহূর্তে একটি ফতোয়া এসেছে, অনেকদিন ধরে এটা আমার কাছে পেন্ডিং হয়ে আছে। ঠিক এমন একটা কেস যে স্বামী স্বাক্ষর করেছে, জানে না কিসে স্বাক্ষর করেছে, স্ত্রী 18 নম্বর পাওয়ারের বলে সে নিজের উপর তালাক গ্রহণ করেছে। এখানে লেখা আছে যে 18 নং কলামের শর্তানুযায়ী অদ্য এত তারিখে আমি নিম্ন স্বাক্ষরকারিণী শায়েস্তা খান রোড, কাজী অফিস, লালবাগ, ঢাকা এত হতে স্বেচ্ছায় সজ্ঞানে সুস্থ মস্তিষ্কে অন্যের বিনা প্ররোচনায় আপনি মোহাম্মদ আবু হাসান থেকে নিজ নফসের উপর তালাকে তাফিজ নিয়া বিবাহ বন্ধন ছিন্ন করিলাম। 18 নম্বর পাওয়ারের বলে। এখন এটা করার পর এখন স্ত্রী বলতেছে যে না, আমি ভুল করেছি, আমি আবার তার সাথে সংসার করব। এখন আমার কাছে এসেছে, আমি তাকে জিজ্ঞাসা করলাম যে 18 নম্বর পয়েন্ট আপনি কি লিখেছিলেন? স্বামীকে জিজ্ঞাসা করলাম, সে বলতে পারেনি কি লিখেছেন। আমি বললাম আপনার কাবিননামা না দেখে আমি ফতোয়া দিতে পারবো না। কাবিননামা আমার কাছে নিয়ে এসেছে, এই কাবিননামা আমার কাছে পরে নিয়ে এসেছে। আনার পর আমি দেখলাম কাবিননামা 18 নম্বর পয়েন্টটা এখানে লেখা আছে, হ্যাঁ অর্পণ করিয়াছেন, নিয়মিত খরপোশ না দিলে বা দাম্পত্য জীবনে সুখী না হলে স্ত্রী যখন ইচ্ছা করিবে। এখন 18 নম্বর পয়েন্টে স্ত্রীর তালাক নেওয়া সহি। এখন স্বামীকে জিজ্ঞাসা করা হলো যে আপনি স্বাক্ষরটা কখন করেছেন, বিয়ের আগে না পরে? এটা সে বলতে পারছে না। এটা বলতে না পারার কারণে সে বিপদে পড়েছে। যদি সে বলতে পারতো যে বিয়ের আগে স্বাক্ষর করেছি, সাধারণত এটাই হয়, আমরা জানি এটা হয়, তো ভিন্ন তো হতে পারে, সন্দেহের উপর আমরা ফতোয়া দিব না। যদি বলতে পারতো যে বিয়ের আগে স্বাক্ষর করেছি, তাহলে আমরা বলে দিতাম তালাক হয় নাই, আপনারা সংসার করেন। স্বামী এটা বলতে পারেনি, না পারার কারণে সে আটকা পড়ে গিয়েছে, এখন তালাকে বাইর হয়ে গিয়েছে। কাজেই এই বিষয়টা আমাকে খেয়াল রাখা লাগবে এবং কাজী সাহেবরা এখানে কলম ধরতে দেয় না। আমি বন্ধু যে কটা বিয়েতে ছিলাম, আমাকে যারা মুরব্বী বানিয়েছে, সেখানে আমি চেষ্টা করেছি এই কলমটা ধরার জন্য, এবং সেখানে গদ বাঁধা কথা নয়, আমি লিখে দিয়েছি দুই পক্ষের মুরব্বীদের পরামর্শ সাপেক্ষে, দুই পক্ষের মুরব্বীদের পরামর্শ সাপেক্ষে আমি তাকে এক তালাক গ্রহণের অধিকার দিলাম, এক তালাক রুজি গ্রহণের অধিকার দিলাম। সব না, পাওয়ার পরে এটা দেওয়া হয়নি, তাও কি দুই পক্ষের অভিভাবকদের উপস্থিতিতে। মেয়ে ইচ্ছা মতো স্বাক্ষর করবে এটা হবে না, মেয়ের অভিভাবকরা বলবে তাও হবে না, ছেলের অভিভাবক এখানে থাকা লাগবে। শর্ত আমি জুড়ে দিয়েছি যাতে তারা পরবর্তীতে বিপদে না পড়েন। এরপরে আমি সংক্ষেপ করছি তাহলে। 19 নম্বর আছে স্বামী তালাক প্রদানের অধিকার কোনো প্রকার খর্ব হইয়াছে কিনা। এখানে স্বামী তালাক খর্ব হওয়ার কোনো সুরতই নাই, কাজে এখানে এই পয়েন্ট যেটা লিখেছে রাষ্ট্রীয় কোনো কল্যাণে লিখেছে, শরীয়তের সাথে কোনো সম্পর্ক নাই 19 নম্বর পয়েন্টে।
20 নম্বর পয়েন্টে, আচ্ছা বাকি পয়েন্টগুলোর উল্লেখযোগ্য তেমন কিছু নয়।
21।
21 নম্বর পয়েন্টে আছে, বরের কোনো স্ত্রী বর্তমানে আছে কি না, থাকিলে অন্য বিবাহে আবদ্ধ হইবার জন্য বর 1961 সালের মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশ মোতাবেক সালিসি কাউন্সিলের অনুমতি লইয়াছে কিনা। মানে যদি আগে এক বিয়ে করে, আপনি যেহেতু সবাই প্রথম বিয়ে করতে আসছেন, আপনাদের ব্যাপারে ঝামেলা নেই। যদি আগে বিয়ে করে, দ্বিতীয় বিয়ে করার ক্ষেত্রে প্রথম স্ত্রী যদি থাকে, তাহলে 1961 সালের মুসলিম পারিবারিক আইন হিসাবে প্রথম স্ত্রী কি লাগবে? অনুমতি লাগবে। এটা শরীয়তের আইন না, রাষ্ট্রীয় আইন, রাষ্ট্রীয় কল্যাণে। আর রাষ্ট্রীয় আইন যদি কল্যাণ থাকে আমরা মানতে পারি, বা এটা শরীয়তের আইন নয় এটা।
तमन्ना मुद्दतों से है जमाले मुस्तफ़ा देखो।